Hello everyone, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ সকাল থেকেই শুরু করে দিলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা স্নান সেরে নিয়ে আজকে তুলসীতলায় জল দিতে চলে আসলাম। আর সাথে সাথে এত রোদ বেরিয়েছে দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল, কেমন একটা পুজো পুজো ভাব লাগছিল। তুলসীতলায় জল দেওয়ার সাথে সাথে বাকি ব্যালকনির গাছগুলোকেও জল দিয়ে নিচ্ছিলাম, কারণ রোদে না ওরা একটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো সেই জন্য গাছগুলো জল দিয়ে দিলাম। আর জল পেয়েই ওরা কিন্তু সতেজ হয়ে উঠেছে। সকালবেলা এই গাছেদের দিকে দেখতে না ভীষণ ভালো লাগে। আর এগুলো তো নিজের হাতে করা গাছ, তার জন্য যত্নটাও নিজেকেই নিতে হবে। আর ছাদে চলে আসলাম। আগের দিন না জিন্সগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো একদম শুকায়নি। আর আজকে সেই জন্য রোদ উঠতেই একদম সকাল সকাল ছাদের মধ্যে জিন্সগুলো দিয়ে দিলাম। আর সাথে সাথে আমার কিছু জামা কাপড়গুলো শুকিয়ে শুকানোর জন্য দিয়ে দিলাম। তারপরে গাছের দিকে চলে আসলাম দেখতে। গাছগুলো না একদম শুকিয়ে গিয়েছে। আগের দিন কিন্তু একটু বৃষ্টি হয়েছে, তাও দেখছি সকালে রোদ দিতে গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে একটু জল দিয়ে দিই, পরে বৃষ্টি হলে আবার নয় ভিজে যাবে, কিন্তু এখন জল দেওয়াটা খুব দরকার, কারণ ওদের দেখেই না আমার একটা কেমন কষ্ট হচ্ছিলো যে গাছগুলো একদম শুকনো নিস্তেজ হয়ে পড়েছে, সেই জন্য জল না দিলে ভালো লাগবে না, তাই জলগুলো দিয়ে দিচ্ছিলাম। আর ড্রাগন গাছটা তো এখন অনেক বড় হয়েছে, জানি না পাশ দিয়ে কি ফুল হবে কি না, আর কতদিন লাগবে ফুল ফুটতে বুঝতেও পারছি না, তবে দেখছি অনেকটাই বড় হয়েছে। তারপর আমি পুজো সেরে নিচে চলে আসলাম আর এসে জলগুলো ভরে নিচ্ছিলাম। আগের দিন কিন্তু জলগুলো ভরা ছিল, শেষ হয়ে গিয়েছে, সেই জন্য আবার ভরে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা আমার কিন্তু এই কাজটা থেকেই যায়, জল ভরা আর জল খাওয়া। জল ভরতে ভরতে আজকে আমি ভেবে নিয়েছিলাম যে কোন কাজটা থেকে প্রথম শুরু করা যায়, কারণ কাজ একবার শুরু করলে পরপর কাজ হতেই থাকবে। তাই জল ভরছি আর ভেবে নিচ্ছিলাম। আজকে টিফিনে মা বানিয়েছিল আলু ভাজা, আর এই আলু ভাজা দিয়ে আমরা মুড়ি খেয়ে নেব। আর মুড়ি খাওয়ার পর দেখতে পাচ্ছি অনেক বাসন পড়ে গেছে, সেগুলো আগে চটপট করে মেজে নিচ্ছিলাম, কারণ একসাথে যখন অনেক বাসন পড়ে না মাজতে একদম ভালো লাগে না। তাই যখনই বাসন পড়ে আমি কিন্তু টুকটাক করে বাসনগুলো মেজে নিই। আর অনেকটাই বাসন পড়েছে, চায়ের বাসন, চায়ের কাপ, অনেক কিছুই পড়েছে, সেগুলো এখন মেজে নিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি নিচের কাজগুলো কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি, সেগুলোও কিন্তু আর ভিডিও ক্লিপে দেখানো হয়নি। মানে মা রান্না করছিল, আমি অনেকটাই হেল্প করে দিয়েছি। তারপরে চলে এসেছিলাম আমি ওপরে, আর ওপরে এসে বেডরুমে এসে দেখছি বিছানাগুলো এখনও অগোছালো হয়ে রয়েছে। তোমাদের দাদাভাই তো দেরি করেই ঘুম থেকে ওঠে, সেই জন্য বিছানাটা আমাকে দেরিতেই তুলতে হয়। আর ও দেরি করে ওঠা মানেই অনেকটাই দেরি হয়ে যাওয়া, তখন নিচের কাজগুলো না করলে ওপরে আসা যায় না। এখন নিচের কাজগুলো কমপ্লিট করার পর আমি ওপরে চলে এসেছি আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর সাথে সাথে অনেক জামা কাপড়গুলোও দেখছি অগোছালো হয়ে আছে আলনার মধ্যে। আগের দিন একটু বেরিয়েছিলাম, তো এই শাড়িটা পরে বেরিয়েছিলাম, আর এটা না এখনও গোছানো হয়নি। আজকে সময় পেয়েছি আর কেমন একটা আলনাটা হয়ে আছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপর বাকি কাজগুলো সেরে নেব। তো সেই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এরকমভাবে আলনা থাকলে আমার না একদম ভালো লাগে না দেখতে, যেখানে জিনিস সেখানে পরিপাটি করে রাখতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য সেখানে জিনিসগুলো রেখে দিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। হট করে কেউ এলে তখন বাড়িটা দেখলে তখন যদি বলে যে বাড়িতে বউ রয়েছে তাও কিন্তু ঘর বাড়ির এরকম অবস্থা, সেটা কি ভালো লাগবে বলো? তাই জন্য কিন্তু আমি সব সময় যতটা পারি গুছিয়ে কমপ্লিট করে রেখে দিই। আর এখন সব কিছু গোছানো হয়ে গিয়েছে, তাই ঝাড়টা দিয়ে দিচ্ছি। এরপরে না ঘরটা মুছে নেব। আর শুধুমাত্র আমার ঘরটাই এখন পরিষ্কার করা হলো, তারপরে করব মায়ের ঘর পরিষ্কার আর ভাইয়ের ঘরে পরিষ্কার। মায়ের ঘরটা পরিষ্কার করার আগে ভাইয়ের ঘরটা পরিষ্কার করব। আর এদিকে আমি বাইরের ঝাড়টা দিয়ে চলে যাব ভাইয়ের ঘরের দিকে, কারণ ভাইয়ের ঘরেও না মানে বিছানাটা দেরিতে তুলতে হয়, কারণ ভাইও অনেকটাই দেরিতে ওঠে, তো সেই জন্য ভাইয়ের ঘরের বিছানাটা সবার লাস্টে তুলি। তো সেই জন্য আজকে ভাবলাম ভাইয়ের ঘরের বিছানাটা একটু আগে তুলে দিই, ভাই অনেকটাই আগে উঠেছে আজকে, তো তুলে দিলাম বিছানাটা। বাইরে দেখছি খুব রোদ দিয়েছে, ভাইয়ের ঘরে না প্রচণ্ড আলো, তো জানালাটা খুলতেই একদম মানে সামনেই চলে আসলো রোদ, ভীষণ ভালো লাগছিলো দেখে। আর সাথে সাথে বিছানাটাও তুলে নিচ্ছিলাম। বিছানাটা তুলতে সেরকম একটা কষ্ট হয় না, কারণ কিছুই থাকে না, তো সেই জন্য বিছানাটা এখন তুলে নিচ্ছি। এরপরে বিছানাটা ভালো করে ঝাঁট দিয়ে নেব। সময়ের মধ্যে সব কাজগুলো করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে আমার একদম সময়ের মধ্যেই কাজগুলো হচ্ছে। রূপে গুণে হয়তো আমি সুন্দরী নই, কিন্তু কাজে পরিপাটি করে রাখতে আমি ভীষণ ভালোবাসি। তাই কাজগুলো কিভাবে গুছিয়ে করি সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা কিন্তু বলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু লাইক দিও আর জানাতে কিন্তু ভুলো না, কমেন্টে অবশ্যই জানিও। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটা করে কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা যারা যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদের জন্য তো অসংখ্য ভালোবাসা। এখন আমি কাজগুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম। জামা কাপড়গুলো মানে শাড়িগুলো আগের দিন রোদে দিয়েছিলাম, গোছানো হয়নি, এখন শাড়িগুলো চটপট করে গুছিয়ে নিচ্ছিলাম। আগের দিন শাড়িগুলো অনেকটাই গরম ছিল সেই জন্য গোছাতে পারিনি, আজকে একদম ঠান্ডা হয়ে গেছে, তাই শাড়িগুলো চটপট করে গুছিয়ে নিচ্ছি। এবার আমি আলমারির মধ্যে ভরে রেখে দেবো। আর এই শাড়িটা আমার বিয়ের শাড়ি, তাই এই শাড়িটা গোছাতে গিয়ে অনেক কিছুই মনে পড়ে যায়। এখন চলে আসলাম জানালার কাছে। আগের দিন এই ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছিলাম আর পর্দাগুলো না কাচতে দিয়েছিলাম, তো সেই পর্দাগুলো এখন শুকিয়ে গেছে, তাই জন্য যেখানে জিনিস সেখানেই লাগিয়ে নিচ্ছি। তাই পর্দাটা কিন্তু লাগিয়ে নিচ্ছি।
আর সাথে সাথে মাও আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, কারণ আমি বুঝতে পারছিলাম না কোনটা কোন পর্দায়, মানে কোন জানালার পর্দা। এখন মা বলে বলে দিল আর আমি জানালাটা সঙ্গে সঙ্গে ঠিক করে নিলাম। তারপর চলে আসলাম আমাদের আরেকটা ঘরে। সেই ঘরে সেলফটা না একদম অগোছালো হয়ে আছে, পরিষ্কার করা হয় না। সেই রান্না পুজোর আগে, মানে এক বছর আগে পরিষ্কার করা হয়েছিল, তারপরে যা এই সেলফটাতে একদমই হাত দেওয়া হয়নি। সেই জন্য ভাবলাম আজকে এই সেলফটা আমি পরিষ্কার করে নিই। আর এটা না অনেকটা উঁচুতে, সেই জন্য আমার চেয়ারের ওপরে উঠে পরিষ্কার করতে হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ কত জিনিসপত্রগুলো রয়েছে। আর এখানে না মানে সব স্ট্যাপলারের পিন প্রচুর রয়েছে। আর এই এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রুপোর একশো টাকার নোট। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। বাবা শ্রীরাম থেকে অনেক কিছু জামা কাপড় কিনেছিল, তো সেইটা গিফট দিয়েছিল। আর সেটা বাবা অনেক বছর আগেই, তা বাবা এটা যত্ন করে রেখে দিয়েছিল বলে এখনও কিন্তু অনেকটাই ভালো আছে। আর এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেকটাই ধুলো জমেছে। পরিষ্কার ভালোভাবে না করলে একদমই ভালো লাগবে না দেখতে। আর দেখতে পাচ্ছ এই ভাণ্ডারগুলো, এই ভাণ্ডারগুলো না অনেক ভারী। আমি তো দূর থেকে দেখে ভাবতাম হয়তো সেরকম একটা ভারী নেই, কিন্তু দুটো হাত দিয়ে তুলতেও আমার খুব ভয় লাগছিলো, কারণ এতটা ভারী যদি হঠাৎ করে ভেঙে যায় তাহলে কি হবে। কারণ বাবা এটা অনেক বছর ধরে এই চারটে ভাণ্ডার জমিয়েছিল আর সেই ভাণ্ডারগুলো স্মৃতি হিসেবে রেখে দিয়েছিল, তাই ভাণ্ডারগুলো কিন্তু ভাঙে না। তো সেই জন্য ভাণ্ডারগুলো প্রচণ্ড ভারী হয়ে গিয়েছে। তো ভাবছিলাম যে আমি ঠিক করে ঠিকঠাক রাখতে পারবো তো, তাও ভয়ও লাগছিলো। সাথে সাথে দেখলাম না ঠিকঠাক রাখতেও পেরেছি। আর এখন দেখো এগুলোতে কেমন ধুলো জমেছে, তাই আমি এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন লাগলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর সেলফটা না একদম অগোছালো ছিল, ভালোও লাগছিলো না। কয়েকদিন ধরে ভাবছিলাম যে একদম পরিষ্কার করে নেব, যেদিন ধরবো একদম পরিপাটিভাবে পরিষ্কার করব। তাই আজকে যখন সময় পেয়েছি ভাণ্ডারগুলো মুছে এক এক করে রেখে দিচ্ছিলাম। আর ভাণ্ডারগুলো না একদম সরাতে পারছিলাম না, এতটাই ভারী ছিল। আর যেহেতু বাবার স্মৃতি, বাবা এগুলো অনেক ছোটো থেকেই জমিয়ে রেখেছে, তাই আর ভাঙা হয়নি। তো এরকমভাবেই সাজানো গোছানো আছে, পরে যদি কোনো দিন ভাঙা হয় তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো শিব ঠাকুরকে রেখে দিলাম, এখানে অনেক ঠাকুর আছে সেগুলো সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। দুটো সেলফ কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন চলছে লাস্ট সেলফ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা যে আমার এই পরিষ্কার করা দেখতে তোমাদের ভালো লাগছে কিনা। দেখো পরিষ্কারটা করছি, আর এর মধ্যে না শুধু টিকটিকির ডিম ভর্তি রয়েছে, আর সেরকম কোনো নোংরা নেই, কারণ সবসময় মানে কাঁচ দেওয়া থাকে। তাও নিচের থাকটা না বেশিটাই ধুলো হয়েছে, কারণ নিচের থাকটা বেশি ইউজ করা হয়। আর এগুলো পরিষ্কার করতে করতে অনেক খুচরো পয়সা পেয়েছি, যেগুলো বাবা জমিয়ে রেখেছিল। এই খুচরো পয়সাগুলো ফাইনালি আমার কিন্তু সেলফটা গোছানো হয়ে গিয়েছে। এখন বাইরেটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর এটা পরিষ্কার করতে করতে দেখলাম ড্রেসিং টেবিলটা একদম ধুলো হয়ে আছে, তাই ভাবলাম এটা পরিষ্কার করার পরে ড্রেসিং টেবিলটা ধরতে হবে। আর ড্রেসিং টেবিলটা একদম ধুলো হয়ে আছে, কারণ এটা সবসময় ইউজ করা হয় আর সবাই এইটা ইউজ করে, তো সেই জন্য ধুলোটাও না বেশি পড়ে। এখন ভালো করে মুছে নিচ্ছি আর এর কভারটাও লাগিয়ে নিচ্ছি। এই কভারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
এখন নিচটা পরিষ্কার করে নেব, কারণ নিচেও অনেকটাই ধুলো জমেছে, সেগুলো পরিষ্কার করে রাখলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তাই এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে দেখতে পেলে আমার মানে অনেক কিছুই জিনিসপত্র রয়েছে, আর এর মধ্যে না মার সব জিনিসপত্র, কারণ মার এই ড্রেসিং টেবিলটা আর মারই দরকারি জিনিসপত্র, সাজার জিনিস সব কিছু গোছানো থাকে। কিন্তু আমরাও অনেকে ইউজ করি, মানে তোমাদের দাদাভাই, আমি, ভাই সবাই এটা ইউজ করি। যখন আমি ওপরে থাকি ওপরের ড্রেসিং টেবিলটা ইউজ করি, আর এখন নিচে থাকলে নিচেরটা ইউজ করি, মানে যখন যেটা সম্ভব হয় সেটা ইউজ করি। কিন্তু এগুলো আগের দিন, কিছুদিন আগেই আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছিলাম, আর এখন না দেখছি প্রচণ্ড ধুলো জমেছে, সেটা না পরিষ্কার করলে দেখতেও ভালো লাগবে না। আর সামনে রান্না পুজো আসছে, অন্য কাজগুলো করতে হবে, তখন আর এদিকে পরিষ্কার করার সময় হয়ে উঠবে না। তাই আজকে ভালো করে পরিষ্কার করে নিলাম এই ঘরটা। আর দেখো কত ধুলো বেরিয়েছে, এখন ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। নিচটা পুরোটা ঝাঁট দিয়ে নেব, কারণ ঘরটার সাথে সাথে বাইরেটাও কিন্তু অনেকটা ধুলো জমেছে, সেগুলো না পরিষ্কার করলে দেখতে ভালো লাগবে না। তাই ধুলোগুলো ভালো করে পরিষ্কার করে একটা জায়গার মধ্যে নিয়ে এবার আমি ফেলে দেব। ফাইনালি আমার সব কাজ গোছানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি ওপরে এসে হাত মুখ ভালো করে ধুয়ে নেব। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই কিন্তু আনন্দ থেকো। আর নতুন ভিডিও দেখার জন্য তোমরা ওয়েট করো। আর যারা যারা নতুন বন্ধু হয়েছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।